চলেন আমরা উপরের দিকে যাই। আপনি দিনের বেলা আকাশের দিকে তাকালে দেখবেন একটা সূর্য দেখা যায়। এই সূর্যটা আকারে আকৃতিতে দেখতে মনে হয় যেন একটা ভাতের থালার সমান। আসলে কি এত ছোট? এত ছোট না। বিজ্ঞান বলে এই সূর্যটা এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। প্রশ্ন হলো, পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় সূর্যটা এত ছোট কেন দেখা যায়? অনেক উপরে, তাই না? প্রশ্ন হলো কত উপরে? বিজ্ঞান বলে এই জমিন থেকে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। কত উপরে বলেন? 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। এই যে এত উপরে সূর্য, বুঝলাম, কিন্তু এই সূর্যের দেশে গিয়ে কি আমাদের আসল বাড়ি জান্নাতের কোনো খোঁজ খবর পাওয়া গেল? তাইলে আরো উপরে যেতে হবে। সন্ধ্যাবেলা আপনি আকাশের দিকে তাকালে দেখবেন জোনাকি পোকার মতো মিটমিট করে জ্বলছে। এগুলো কি? তারা। এই তারাগুলো কি আসলে এত ছোট না আরো বড়? বিজ্ঞান বলে যে এই তারাগুলো যে কত বড়, সূর্যের তো সাইজটা আমরা বলে দিলাম, কিন্তু তারাগুলোর সাইজ বলার ক্ষমতা আমাদের নাই। তবে বিজ্ঞানের ধারণা হলো আকাশের এক একটা তারা সূর্যের চেয়েও লক্ষ কোটি গুণে বড়। পৃথিবীর চেয়ে নয়, সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণে বড় এক একটা তারা। এত বিশাল বিশাল তারা দেখা যায় এত ছোট্ট, কারণ কি? আরো উপরে। প্রশ্ন হলো তারাগুলো কত উপরে? বিজ্ঞান এখানে এসে সারেন্ডার করেছে যে আমরা বলতে পারবো না তারা কত উপরে। এবার আসেন তাফসীরে রুহুল বায়ানের মধ্যে। তাফসীরে রুহুল বায়ানের মধ্যে আছে যে এই যে আলো, এই আলো দৌড়ায় না? আপনার এই যে টর্চ লাইট চাচার সামনে দেখা যায়, এই টর্চ লাইটটা আপনি অন করার সাথে সাথে আলোটা কি জায়গায় দাঁড়িয়ে থাকবে না দৌড় মারবে? ওই দেখা যায় দেয়ালের গায়ে আলো চলে গেছে। এই যে দৌড়টা মারলো, কত মাইল স্পিডে দৌড় মারলো? ঘন্টায় না সেকেন্ডে? মাশাআল্লাহ, পাস পুরা 100-তে 100। ঘন্টায় না সেকেন্ডে? আমরা তো গাড়ির গতি হিসাব করি ঘন্টায়। এক সেকেন্ডে আলো কত দূর যায় জানেন? 1,86,000 মাইল দূরে চলে যায় এক সেকেন্ডে। তাফসীরে রুহুল বায়ানের মধ্যে আছে, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আকাশের তারাগুলো সৃষ্টি করেছেন, ওই দিন ওই তারাগুলো তাদের আলো পৃথিবীর দিকে ছেড়ে দিয়েছে। কতদিন আগে কেউ বলতে পারে না, কত হাজার হাজার বছর আগে। এই তারাগুলো যেদিন সৃষ্টি হয়েছে ওই দিন তাদের আলোগুলো পৃথিবীর দিকে দৌড় শুরু করেছে। প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল স্পিডে দৌড় শুরু করেছে। ও আমার প্রিয় ভাইয়ারা, সেই আলো এখনো দৌড়াচ্ছে, এখনো দৌড়াচ্ছে, আজ পর্যন্ত পৃথিবীতে এসে পৌঁছতে পারে না। অতএব কল্পনা করে দেখুন তারাগুলো কোথায় আছে।
কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, সেই তারার দেশে চলে যান, আসল বাড়ি জান্নাতের কোনো খোঁজ খবর আছে? কোনো খোঁজ খবর নাই। আরো উপরে যেতে হবে। এই জমিন থেকে সবার উপরে যেই তারাটা আছে, এর উপরে আর কোনো তারা নেই, সৌরজগৎ শেষ, কোনো গ্রহ নক্ষত্র কিচ্ছু নেই। এই জমিন থেকে সবার উপরে যেই তারাটা আছে, ওই পর্যন্ত আপনি যেই পরিমাণ পথ অতিক্রম করেছেন, সবার উপরের তারাটা পার হয়ে আরো ঠিক এই সমপরিমাণ মহাশূন্য পাড়ি দিয়ে যদি উপরে যেতে পারেন, সেখানে গিয়ে পাবেন প্রথম আসমানের তলা। সুবহানাল্লাহ বলেন, কি পাওয়া যাবে? প্রথম আসমানের তলা। এই জমিন থেকে প্রথম আসমানের তলা পর্যন্ত যেই পরিমাণ পথ আপনি অতিক্রম করলেন, প্রথম আসমানটা মোটাও এই পরিমাণ। এরপর প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব এই পরিমাণ, দ্বিতীয় আসমানটাও মোটা এই পরিমাণ। এইভাবে আপনি তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এই জমিন থেকে সপ্তম আসমানের ছাদ পর্যন্ত যেই পরিমাণ পথ অতিক্রম করেছেন, সপ্তম আসমান পার হয়ে আরো ঠিক এই সমপরিমাণ মহাশূন্য পাড়ি দিয়ে আপনি যদি উপরে যেতে পারেন, সেখানে গিয়ে পাবেন সিদরাতুল মুনতাহা। কি পাওয়া যাবে? এবার আল্লাহ রব্বুল আলামিন আমাদের আসল বাড়ি জান্নাতের ঠিকানা বলে দিচ্ছেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত নামের যেই বাড়িটি তৈরি করে রেখেছি, সেই বাড়িটি আমি আল্লাহ সিদরাতুল মুনতাহার নিকটে তৈরি করে রেখেছি। তাহলে জান্নাত নামের আমাদের আসল বাড়িটা আছে কোন দিকে? উপরের দিকে। কোন জায়গায়? সিদরাতুল মুনতাহা। কোন জায়গায়? সিদরাতুল মুনতাহা। এই বাড়িতে যাওয়া লাগবে? সবার যাওয়া লাগবে? কারা কারা যেতে চায় হাত উঠাই। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে আমাদের আসল বাড়ি জান্নাতে পৌঁছার তৌফিক দান করেন। কোন ধরনের বাধা বিপত্তি ছাড়া অতি নিরাপদে আমাদেরকে জান্নাতের বাড়িতে যাওয়ার তৌফিক দান করেন। হাত নামান। তো জান্নাতের বাড়ির ঠিকানা তো জানলাম, এখন প্রশ্ন হলো যাব কেমনে, তাই না? এটাই তো হলো আসল ওয়াজ। এতক্ষণ তো গল্প করলাম, এতক্ষণের ওয়াজ মুখস্থ না রাখলেও সমস্যা নেই, এখন থেকে বাকি অংশটা কি রাখতে হবে? মুখস্থ রাখতে হবে। প্রশ্ন হলো যাব কেমনে? আমার প্রিয় ভাইয়েরা, আমরা তো এইমাত্র জানলাম জান্নাতের বাড়িটা আছে কোন দিকে, আমরা আছি কোন দিকে। তা এখন নিচ থেকে উপরে উঠার একটা বুদ্ধি বাড়ি করতে হবে, তাইলে তো পৌঁছা যাবে। নিচ থেকে কেমনে উপরে উঠা যায়? ধরেন একটা মানুষ কুয়ার মধ্যে পড়ে গেছে।